হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সুন্দর করে বোঝানোর চেষ্টা করব ব্যাটারি চালিত ইজি বাইকের যে কন্ট্রোলারগুলো রয়েছে, হতে পারে সেটা 48 ভোল্ট এবং কি 60 ভোল্ট অথবা 72 ভোল্ট যে কন্ট্রোলারগুলো রয়েছে, এই কন্ট্রোলারগুলো আসলে মোটরের সাইড ঠিক থাকার সত্ত্বেও আসলে আমরা কি কারণে আমাদের গাড়িটা চলে না, কন্ট্রোলারের ভিতরে কি ধরনের সমস্যা থাকার কারণে আসলে কন্ট্রোলারটা চলে না, 5 ভোল্ট আসে না, বিস্তারিত নিয়ে আজকের ভিডিওতে থাকছে। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
Automatic TV. Subscribe now.
আসলে এই ধরনের কন্ট্রোলারগুলো বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে, এক এক গাড়িতে এক এক কন্ট্রোলারে এক এক ধরনের সমস্যা হয়ে থাকলেও আমাদের যে মোটরের সাইডগুলো আমরা শর্ট ভাঙার পরে, মোটরের সাইডগুলো শর্ট ভাঙার পরে কিন্তু আসলে আমাদের অনেক সময় 5 ভোল্টের সমস্যা হয়ে থাকে, যে ক্ষেত্রে আসলে মিশুক এবং কি ভ্যান গাড়ির অথবা এই ধরনের কন্ট্রোলারগুলো আইসি ছাড়া কিন্তু আমাদের পিক আপ ধরে না। সেই ক্ষেত্রে আসলে যদি মোটরের সাইড ঠিক থাকে তারপরেও কিন্তু পিক আপ ধরে না। তো এ ধরনের কন্ট্রোলারে যদি আপনার 5 ভোল্ট না আসে, কিভাবে আপনি 5 ভোল্ট বের করবেন সেটাই আমি এই ভিডিওর মাধ্যমে সুন্দর করে দেখানোর চেষ্টা করব। তাই বলছি আজকের ভিডিওটি কোনো প্রকার টানা না করে ভিডিওটি সম্পূর্ণ দেখলে বোঝা যাবেন কিভাবে আসলে আপনারা 5 ভোল্ট যদি না আসে, একটা কন্ট্রোলারের 5 ভোল্ট যদি না পান, আপনি এখানে যে 5 ভোল্টগুলা আমরা পরিমাপ করি, আগেও ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে 5 ভোল্ট পরিমাপ করবেন। আপনি যদি 5 ভোল্ট সম্পর্কে না বুঝেন সেই ভিডিওটা দেখে আসতে পারেন। এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন 331 নাম্বারের একটা কয়েল রয়েছে, একটু আমি আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করতেছি। এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন 331 নাম্বার যে কয়েলটা রয়েছে, আপনার যদি 5 ভোল্ট বেশি থাকে বা 5 ভোল্ট যদি এলোমেলো থাকে, কোনোটাতে আসলে 8 ভোল্ট বা 10 ভোল্ট বা 9 ভোল্ট বা 15 ভোল্ট, 15 ভোল্টের উপরে আসবে না, কারণ এখানে 15 ভোল্ট থেকে 12 ভোল্ট ইন হয়। সেক্ষেত্রে আপনি এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন মিশুকের ক্ষেত্রে বলছি 331 নাম্বার যে কয়েলটা রয়েছে, এই কয়েলটাতে আপনি সরাসরি যখন আসলে এখানে মাপ দিবেন এটা কিন্তু শর্ট দেখাবে, আর যেটার ভিতরে আসলে সমস্যা হয়ে যাবে সেটা কিন্তু আসলে মাপ দেখাবে না। তো অবশ্যই বুঝতে পারছেন, যদি মাপ না দেখা সেক্ষেত্রে এই কয়েলটা পাল্টিয়ে দিলে আপনি 5 ভোল্ট এখান থেকে পেয়ে যাবেন। পাশাপাশি যদি কোনো ক্রমেই কাজ না হয় সেক্ষেত্রে আপনার সিস্টেম আইসি পরিবর্তন করা লাগতে পারে। এখন তো গেল মিশুকের, এখন আমি দেখাবো 48 ভোল্ট ভ্যান গাড়ি রিক্সার যে কন্ট্রোলারের ভিতরে 5 ভোল্ট যারা সমস্যায় ভুগতেছেন, আজকে আমি পরিমাপ করে দিচ্ছি কোথায় থেকে আসলে 5 ভোল্টটা আপনারা সংগ্রহ করে নেবেন। তো এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন মোসফেটের সাইজ যদি ঠিকঠাক থাকে, অর্থাৎ মোটরের সাইজ যদি ঠিকঠাক থাকে, তারপর আমাদের পাওয়ার সাইডে আমরা চলে যাব। পাওয়ার সাইডে চলে গিয়ে আসলে এখানে সিস্টেম আইসি অনেক সময় শর্ট হয়ে থাকে, যদি সিস্টেম আইসি শর্ট হয়ে থাকে সেক্ষেত্রে পরিবর্তন করে দেবেন। পাশাপাশি পরিবর্তন করার পরেও যদি ভোল্টেজ না আসে সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন এখানে যে আপনার পাওয়ার যে একটা আইসি রয়েছে, অর্থাৎ ফ্যাট ট্রানজিস্টারের মতো এসিআর, এই এসিআরটা পরিবর্তন করে দেবেন, তারপর ভোল্ট ঢুকে যাবে। পাশাপাশি এখানে ছোট একটা এসিআর রয়েছে, এই পাশটাও পাল্টিয়ে দিবেন, সাথে সাথে আপনি 5 ভোল্ট পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন, এখন আমি আপনাদেরকে সুন্দর করে বোঝানোর চেষ্টা করব 1200 মডেলের যে কন্ট্রোলারগুলো, এ ধরনের কিন্তু কন্ট্রোলারের ভিতরেও একই অবস্থাতে যদি আপনারা এখানে 5 ভোল্ট না পান, সেক্ষেত্রে এখানে এই কয়েলটা কিন্তু এখানে ভিন্ন কালার রয়েছে, এই কয়েলটা আপনারা পরিবর্তন করে দিবেন। পাশাপাশি 3 পাওয়ালা যে ট্রানজিস্টারটা রয়েছে এখানে এটা পরিষ্কারভাবে আসলে আপনি এটাও পরিবর্তন করে দিবেন, সাথে সাথে আপনি এখানে 5 ভোল্ট পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। এখন আমি দেখাবো সবচেয়ে জনপ্রিয় যে কন্ট্রোলারটা রয়েছে সেটা হচ্ছে টাটাই কন্ট্রোলার। এটারই বর্তমানে সমাগম বেশি, তো সেই কাজটাই কিন্তু এখানে করা হয়েছে। যদি আপনি এখানে 5 ভোল্ট না পান, সেক্ষেত্রে এখানে যে দেখতে পাচ্ছেন এই যে আইসিটা, এটা আগেও দেখিয়েছিলাম, এটা কিন্তু বাতির এলইডি বাতির আইসি, অর্থাৎ এটা দিয়ে কিন্তু প্রবাহিত হওয়া। পাশাপাশি এখানে যে 3 পাওয়ালা একটা ট্রানজিস্টার রয়েছে, এই ট্রানজিস্টারটা যদি আপনি এইটা অথবা এই দুইটা পরিবর্তন করে দেবেন। সোজা আপনি একটা পরিবর্তন করার কাম নাই, দুইটাই পরিবর্তন করে দেবেন, সাথে সাথে কিন্তু আপনি এখানে 5 ভোল্ট পেয়ে যাবেন। আর তাছাড়া এটা কিন্তু মোটরের যে লালটা রয়েছে এখানে কিন্তু আপনি 14 ভোল্ট পাবেন, এখানে আপনি 13-14 ভোল্ট পাবেন লালে, আর অন্যগুলা কিন্তু হলুদ নীল সবুজ সেম ক্যাটাগরি ভাবে 5 ভোল্ট চলে আসবে। তো অবশ্যই বুঝতে পারছেন আজকের এই ভিডিওর মাধ্যমে যে আপনারা এ ধরনের কন্ট্রোলার শর্ট ভাঙ্গার পরে কিন্তু আসলে অনেক ভাই আমাকে ফোন করে থাকেন যে চলে না কেন ভাই আশরাফুল ভাই, এটা কিভাবে কি করব। তো আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে যতটুকু সম্ভব বোঝানোর চেষ্টা করেছি এটার ভিতরে 5 ভোল্ট সমস্যা হয়ে গেলে কিভাবে আপনি 5 ভোল্টটা বের করে নিয়ে আসবেন। আজকের ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আর কি ধরনের ভিডিও চান সেটাও জানাবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।